আমাদের মতো দুরবস্থা দুনিয়ায় বর্তমানে কারো নাই। সবচেয়ে বেশি দুরবস্থার শিকার মুসলমান। লন্ডনী পাসপোর্ট হইলেই হয় না, আমি চিনি লন্ডনী পাসপোর্ট যাদের, বাংলাদেশে আইসা যখন ইংল্যান্ডের এমিগ্রেশনে যায় তো ওর দিকে যেই চোখ দিয়া তাকায়, ওই একই পাসপোর্টধারী সাদা, ও যখন এমিগ্রেশনে যায় তো পুলিশ ওকে সার বইলা সেলুট দিয়া পাসপোর্টটা হাতে দিয়া বের করে দেয়। কিন্তু যখনই দেখে ইংল্যান্ডের পাসপোর্ট হলে কি হবে, মুসলমান, ওর দিকে যেই চোখে তাকায়, জিজ্ঞাসা করেন তো যদি ইংল্যান্ডে তাকে, এখানে আছে কেউ ইংল্যান্ডের? জিজ্ঞাসা করেন ওকে পাসপোর্ট দেখার পরে কিভাবে তাকায়। ডাইরেক্ট বাংলাদেশ না যায় যদি দুই দেশ ঘুরা যায়, দুই একটা আরো দেশ ঘুরা যায়, যে এক টিকেটে ঘুরা যাবে, আমি এক টিকেটে আরো দুটা দেশ ঘুরা যাই, জিজ্ঞাসা করেন তো ওকে এয়ারপোর্টে কয় ঘন্টা দাঁড় করায় রাখবে? কেননা ও মুসলমান, উম্মতে মুহাম্মাদি, এই জন্যই ওর দুরবস্থা। হবে না তো হবে না কেন? নবীর ইজ্জত আমরা রাখি নাই। নাইলে ফিলিস্তিন যুদ্ধ আমার হিসাব কিতাবে মিলে না, আপনাদের মিলে কিনা জানি না। আমি তো চোদ্দ বৎসর আগে ফিলিস্তিন দেখছি, আমি তো দেখা আসছি ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় ঘুমাইতেছে, আমি তো দেখা আসছি মুসা আলাইহিস সালাম কোথায় ঘুমাইতেছে, আমি তো দেখা আসছি আরো সত্তর জন নবী কোথায় ঘুমাইতেছে। যেইখানে মুসলমানদের প্রথম কেবলা, যেইখানে মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সশরীরে সম্মেলন হয় না হয় নাই? মেরাজের রাত্রে বাইতুল মুকাদ্দাসে সোয়া লক্ষ নবীদের সম্মেলন হয় নাই? আমাদের নবীজি ইমামতি করেন নাই? ওইখানে দাঁড়ায় বক্তৃতা দেন নাই? তাহলে ওই জমিনে বোম ফাটে কি করে? নবীরা তো কবরে জীবিত, মাটির প্রত্যেকটা কণার সাথে তো বরকত মিশ্রিত। আল্লাহ তো বলতেছে বারাকনা হাওলা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা। ওইখানে কি করে বোম ফাটে? ফাটবে না তো ফাটবে না কেন? কপাল তো দিছিলেন বহুত বড়, ইজ্জত তো দিছিলেন বহুত বড়, সম্মান তো দিছিলেন বহুত বড়, ভালোবাসা তো দিছিলেন অনেক, মহাব্বত তো করছিলেন অনেক, প্রেম তো ছিল আমাদের সাথে, প্রীতি তো ছিল আমাদের সাথে, মায়া তো ছিল আমাদের সাথে, মমতা ছিল তো আমাদের সাথে, কিন্তু আমরা তো মুহাম্মদুর রাসূলুল্লাহ লাজ রাখি নাই, ইজ্জত রাখি নাই।
ইজ্জত তো রাখি নাই। তফসিরুল কোরআন মাহফিল ঠিক না? হ্যাঁ বলবো, রাগ হয়ে যাবেন। মুসা আলাইহিস সালাম তো ক্রেডিট কার্ড দেখাইছেন কালিমুল্লাহ বইলা। আল্লাহ তো আপনার আমার সাথে কথা বলবেন বিদায়, কথা বলবেন বিদায় দিছিলেন কালামুল্লাহ। ওইখানে মুসা আলাইহিস সালাম কথা বলে, এইখানে আল্লাহ স্বয়ং আমাদের সাথে কথা বলে। কিন্তু এই মজমা বলো ডেলি একবার এই কোরআনটাকে একটা চুমা দেয় কিনা, চুমা বলুক কোন চুমা। তফসির শুনে কি করবেন? কোরআন তো চুমা দেন না, পড়া তো দূরের কথা, কালাম তো দিছিলেন। মুসা আলাইহিস সালামকে তো দেখায় দিছিলেন, বইলা দিছিলেন আপনি আমার সাথে কথা বলেন বটে, আসতেছে উম্মত, আমি কথা বলবো, আমি আমি আল্লাহ আপনি কথা বলবেন, হ্যাঁ আমি বলবো, ওই উম্মতকে দিব আমি কালামুল্লাহ। আমি তুর পাহাড় দেখছি, আমাকে বুঝাইতে হবে না, আমি জানি মুসা আলাইহিস সালাম কোথায় কথা বলতেন, কতটুকু কথা বলতেন, সময় কখন ছিল, গেলেই জুতা খুলতে হতো। হায় হায়, এই উম্মতের জন্য তো কোনো সীমারেখা রাখেন নাই। হাফেজ যদি চব্বিশ ঘন্টাও পড়ে, চব্বিশ ঘন্টায় যদি দুই খতমও করে আবার পড়তে থাকে, তো আল্লাহ বলবে না এত কথা বলবো তোর সাথে, একটু থাম না, থামতে বলবে না, বলবে পড়তে থাক, আমি বলতে থাকবো। ছুঁয়া তো দেখে না, বলেন ছুঁয়া দেখি, চুমা দেই, চুমাও তো দিই না। দুরবস্থা হবে না তো হবে না কেন? আমাদের দুরবস্থা হবে না তো হবে না কেন? আজকে তো মুসলিম দুনিয়াতে সবচেয়ে নিকৃষ্ট জাতি, সারা দুনিয়া এটাই ভাবে, মানুষও ভাবে না, আগাছা ভাবে আগাছা। মানুষ যদি ভাবতো ভাবতো তাহলে আমি প্রমাণ দিতেছি, দেড় লক্ষের উপরে মানুষ মারা গেল ফিলিস্তিনে। আজ পর্যন্ত প্রাণীবাদীরা, যারা প্রাণী নিয়ে কাজ করে, যারা বাংলাদেশে রিট কইরা হাইকোর্টের থেকে রায় বাহির করছে, বাংলাদেশের কোনো কুকুরকে আগের মতো বিষ দিয়া মারা যাবে না, ইঞ্জেকশন দিয়া মারা যাবে না। আপনার এই সিটি কর্পোরেশন পারবে না হবিগঞ্জের কুকুর মারতে। আজকে ইঞ্জেকশন দিয়া মারলো, কালকের বিরুদ্ধে প্রাণীবাদীদের কেস হবে, বরং আদালত অবমাননার কেস হবে, হাইকোর্টের অবমাননার কেস হবে। দেড় লক্ষ লোক মারা গেল, কিন্তু প্রাণীবাদীরা ছোট একটা প্রতিবাদ দেয় নাই। কেউ যদি থাকে বলতে পারে হা, ওর জুতা আমার কাল।
ওরা আমাদেরকে প্রাণী মনে করে না। একজন ইসকনের লোক ধরা পড়লো, আঠারো কোটিকে চতুর্দিক দিয়ে অবরোধ করতে চাইতেছে। বুঝা গেল একজনই মানুষ, বাকিগুলা কিনা মানুষ না। আপনার গলা চিপা ধরতে চাইতেছে। কেন হবে না? কেন দুরবস্থা। চিত্র তো দেখাইলাম। এত বড় কপাল বানাইলেন, নবীর আদর্শ নাই, কোরআন দিলেন, চুমা নাই, পড়া তো বাদই দিলাম, নিজের ঘর দিলেন ঘর। মসজিদ কার ঘর? আরে বলেন না কার ঘর? ঘর দিলেন, নিজের ঘর উম্মতে মুহাম্মদীকে দিয়া দিলেন। আল্লাহকে যদি জিজ্ঞাসা করি আপনি কই থাকেন, ঘর তো দিয়া দিলেন, তা আল্লাহ যেন বলতে চায় আনা মা আকুম আইনা মা কুনতুম, আমি তো তোমাদের সাথেই থাকি, যেখানে যাও ওইখানেই থাকি, আমি তো তোমাদের সাথে সাথে থাকি। ঘর দিয়ে তো কি করব, দিয়া দিলাম, ওই ঘর খালি।